বন্ধুরা দেখতে পারতেছেন যে হবিগঞ্জের একটি রাস্তার অবস্থা, রাস্তা ভেঙে কি হয়েছে। হবিগঞ্জ বর্তমানে ভালো নেই এবং সাথে কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী এ আমাদের বিশেষ জেলাগুলি অবস্থা খুবই খারাপ। কারণ সর্বপ্রথম আমাদের এদিক দিয়ে শুরু হয়েছে চট্টগ্রাম, এদিক দিয়ে শুরু হয়েছে ফেনীর দিক দিয়ে শুরু হয়েছে। তো আমাদের জন্য সকলে দোয়া করবেন এবং আমাদের উচিত সকলে আমাদের পাশে এসে দাঁড়ানো। কারণ হচ্ছে এই বিপদে আমাদের না আছে বিদ্যুৎ, না আছে ইন্টারনেট, না আছে কোনো কিছু। আমরা এই মুহূর্তে খুবই সংকটে জীবন কাটাচ্ছি, কারণ টাকা পয়সা আমাদের এখানে অচল। আমাদের এখানে টাকা পয়সা অচল, টাকা পয়সা কোনো কাজের না। এখন শুধু খাবার আর জীবন। কত স্মৃতি, মানুষের কত স্মৃতি, মানুষের কত ছোট ছোট বাচ্চা এবং গরু ছাগল যত যাই আছে সব কিছু যেন <clears throat> তারা হারিয়ে এখন শুধু নিজের জীবন বাঁচানোর চেষ্টা। সব থেকে এখন নিজের জীবন নিয়ে ব্যস্ত, নিজের জীবন বাঁচবে কিনা ওইটা নিয়ে শঙ্কা। ইন্ডিয়ার এই ফারাক্কাবাদ আমাদের দেশের জন্য কতটা যে ক্ষতি করছে সেটা এখন আমরা হারে হারে টের পাই। এটা আমাদেরকে একদম শেষ করে দিয়েছে। আপনারা দেখতে পারতেছেন যে বর্তমানে কি অবস্থা চলতেছে। ছোট ছোট বাচ্চা, ছোট ছোট গরু ছাগল হাঁস মুরগি সব পানিতে ভাসতেছে। এদিকে ফারাজ করিম চৌধুরীও বসে নেই, এবারও গিয়ে বিকাশ নাম্বার চাইতেছে সবার।
এখানে অবস্থা পুরোটাই খারাপ, এখানে কোনো কিছু বাকি নাই। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা অবশ্যই আমাদের বিকাশ zero one six zero one nine seven three nine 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 শূন্য এক ছয় শূন্য এক নয় সাত তিন নয় নয় নয়, এখানে আপনারা সহযোগিতা করুন। আমি সুনামগঞ্জে এসেছি, এখনো আমার ট্রাক আসতে পারেনি, রাস্তায় গর্ত, আমরা অপেক্ষা করছি।
আমাদের উচিত সকলে এগিয়ে আসা।
আপনারা বিকাশে আপনাদের যা যা আছে আপনারা দিয়ে যান, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা। আমি আপনাদের দায়িত্ব নিলাম, আপনাদের টাকার আমানত আমি নিলাম, মানুষের কাছে আমি পৌঁছে দিয়ে আসবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। যখনই নেটওয়ার্ক থাকবে এই ভিডিও চলে যাবে। আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব কোনো দিক কিছু বাকি নাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এই যে দেখেন মা বোন, ছোট ছোট বাচ্চা, শুধু নিজের জীবনটা নিয়ে আর কিচ্ছু না, শুধু নিজের জীবনটা, শুধু নিজের জীবনটাই। বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ ধ্বংসের পথে। আহ এই চব্বিশ যে বাংলাদেশকে কি এনে দিল, এই চব্বিশ বাংলাদেশের জন্য একটি কালো রাত হয়ে দাঁড়াবে ইতিহাসের পাতায়। যখন আমাদের প্রজন্মরা আমাদের প্রজন্মরা যখন এই ইতিহাসের পাতা কাটবে, দুই হাজার চব্বিশের যখন ইতিহাস পড়বে, তখন তাদের চোখ দিয়ে শুধু পানি পড়বে। কত মায়ের বুক খালি হয়েছে, কত ঘর খালি হয়েছে, কত বাড়ি ঘর ভেঙেছে, আর কত না কত কি না করেছে ইন্ডিয়া আমাদের উপরে। স্বৈরাচার সরকার থেকে শুরু করে ইন্ডিয়া এবং অন্যান্য দেশগুলো আমাদের উপরে যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, আমাদের এখন নিজের জীবন বাঁচাতে কষ্ট। রাস্তাঘাট সবকিছু অফ, কোনো কিছুই যেন আমাদের কাজে দিচ্ছে না। রাস্তা রাস্তা ভেঙে পানি যাইতেছে, কোনো গাড়ি চলতে পারতেছে না, মোটর সাইকেল, রিক্সা এগুলো সব যেন পানির স্রোতে পানির স্রোতে ধরেই রাখা যায় না, এত ভয়াবহ অবস্থা। গ্রামের যত ভলেন্টিয়ার লোক আছে বা যুবক ভাইয়েরা আছে, তারা নিজেদের মা বোনদেরকে এবং সবাইকে নিজেদের মা বোন মনে করে তারা এগিয়ে যাচ্ছে একে একে আরেকজনের প্রতি। এই যে এদিকে অনেকে নিজে নিজ এলাকায় কাজ করতেছে শুধু পারাপার হওয়ার জন্য, কিন্তু পরবর্তীতে এগুলো কোনো কাজে আসলো না, এগুলো সব ডুবে গেছে। আমরা আমাদের উচিত সকলে এগিয়ে আসা, সকলে সকলের পাশে দাঁড়ানো, যত শুকনো খাবার আছে আমাদের পাশে দাঁড়ানো, আমাদের জন্য নিয়ে আসা আমাদের। কারণ কুমিল্লা বন্যা হবে এটা মানুষ কখনোই কল্পনা করতো না। আল্লাহ চাইলে সবই করতে পারে। এই কুমিল্লায় এখন বন্যায় তোল পড়ছে। কুমিল্লার জন্য সবাই দোয়া করবেন। কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী যা আছে সকলের জন্য দোয়া করবেন। তবে কুমিল্লাতে এই পানি বেশিক্ষণ থাকবে না, কারণ কুমিল্লা দিয়ে আসছে এটা এখন বাংলাদেশের যে খোঁজ যে এলাকাগুলো আছে, গভীর যে এলাকাগুলো আছে ওইদিকে চলে যাবে, ওইদিকে গিয়ে ভার দিবে। রংপুর, দিনাজপুর, পাবনা ওইদিকে যেয়ে ভার দিবে।